টিনু নাকি কন্ট্রোভার্সি চায়, টিনু নাকি কন্ট্রোভার্সি চায়। সমাজসেবিকা ম্যাডাম বলেছিলেন টিনু নাকি কন্ট্রোভার্সি চায়। তাই টিনু এই দুদিন তিন দিন ভিডিও দিচ্ছে, কী কন্ট্রোভার্সি করছে? কিছুই তো কন্ট্রোভার্সি করছে না, নিজের ডেলি লাইফস্টাইল দিচ্ছে। ভিডিওর মধ্যে কোনো কন্ট্রোভার্সিমূলক কথা বলছে? এই আজকে যে ভিডিওটা পোস্ট করলো, ভিডিওতে কিছু কমেন্ট এসেছিলো যে সিঁদুরটা কার, তুমি কেন সিঁদুর পরছো না, পড়লে দোষ না পড়লে দোষ, এই বিষয়ে কিছু কথা বললো, যেগুলো প্রচুর কমেন্ট আসবে, কমেন্টের উত্তর দিচ্ছে। আর আজকে টানদীপ ভাই দেখো আবার এগেন ভিডিওর মধ্যে কন্ট্রোভার্সি নিয়ে অন্তত 10 মিনিট কন্ট্রোভার্সি করে গেল। ছেলে আমার, সত্যিই তো তাই, কত করছে ছেলের জন্য। আজকের ভিডিওটা কাজে লাগবে টিনুর। একটা বাবা বলছে ছেলের জন্য আমরা কম করিনি, স্কুলে ভর্তি করেছে, স্কুলে গিয়ে দাদু ঘন্টার পর ঘন্টা বসে থাকে, আরও কত কিছু কাজ করেছে, খাওয়াচ্ছে টাইমে, সারাক্ষণ ছেলের পিছনে ঘুরছে। ভাই কত করছে, কত করছে ভাই, কে এরা, কে? ছেলে তোমার, নাতি তাদের, এগুলো করে আবার ক্যামেরাতে বলতে হবে যে আমরা এত কিছু করছি আর তুমি নেবে ছেলে? মানে একটা বাচ্চাকে করে, যেমন বয়স্ক মানুষের সেবা করে বলতে নেই, যেমন পরিবারের লোকের জন্য কিছু করে বলতে নেই যে খেতে দিলাম, রান্না করলাম, বাবার এই সারাদিন এই করলাম, এগুলো করে বলতে আছে? এগুলো তো আমার নিজের একান্ত, এগুলো আমার মানে একদম আমার মানুষ, এগুলো কাছের, আমার প্রাণের মানুষ। তো এই বাচ্চা সন্তান, তাকে স্কুলে ভর্তি করতে হবে, এগুলো তো বাবার কর্তব্যের মধ্যে পড়ে, দায়িত্বের মধ্যে পড়ে, পরিবারের দায়িত্ব কর্তব্য। ছেলে বড় হবে, স্কুলে ভর্তি করতে হবে, একটা বাচ্চাকে টাইম টু টাইম খাওয়াতে হবে, এগুলো কর্তব্যের কথা বাদ দিয়ে এগুলো ডেলি রুটিন, এটা তোমার সন্তান, এগুলো মা বাবা দাদু ঠাকুমা পিসি পিসি পিসেমশাই যার কাছে থাকুক, এগুলো একটা সন্তানের জন্য, এগুলো পরিচর্যা, একটা বাচ্চার পরিচর্যা বলে, যত্ন পরিচর্যা মধ্যে পড়ে। আমরা ছুটছি, আমরা করছি, কি অবস্থা! এই যে টানদীপ ভাই এই যে কথাগুলো বলল, এই ভিডিওটা অবশ্যই টিনুর প্রচণ্ড কাজে লাগবে। একজন বাবা যে করে মাকে বলছে আমি করেছি, তুমি করেছো, আমি করছি, আমি করছি, এগুলো আমরা করছি, কত কি করি আমরা বাচ্চার জন্য, এই মেন্টালিটি এগুলো। একটা সন্তান, আমি আমার সন্তানকে খাইয়ে পড়িয়ে বলবো যে এগুলো আমি করছি, তুমি করো না, এই করছি, ভাই এগুলো আমি মা, এগুলো আমার কাজ। এখনকার দিনে বাবা মা উভয়ই করছে। কেন? কোনো বাবা যদি অফিসে যায়, চাকরিরত থাকে, বাবার পক্ষে সম্ভব হয় না, বাড়িতে মাকেই করতে হয়। মা যদি চাকরিজীবী না হয় মাকে করতে হয়। আবার মা যদি চাকরিজীবী হয় বা হয়তো কোনো কারণে মায়ের কাছে সন্তান থাকলো না, বাবার কাছে থাকলো, বাবাকে করতে হবে, স্বাভাবিক ব্যাপার। সন্তান তো ভাই তোমার, তুমি ঢাক পিটিয়ে পিটিয়ে বলবে সন্তানের জন্য আমি করছি, এই করছি, বয়স্ক মানুষ এখানে থাকে ওখানে থাকে, ভাই দাদু ঠাকুমা, এগুলো কর্তব্য। আজকে যদি টিনু বাড়িতেও থাকতো, তাও পাট পাট করে করতে হতো। সব সময় যে টিনু স্কুলে নিয়ে যেতে পারবে তা নয়, তুমি চাকরি করো, তুমি চাকরি করো না, তোমাকে নিয়ে যেতে হবে। তোমার যদি কোনো কাজ থাকে, চাষবাস বা আশেপাশের কোনো কাজ থাকে, তোমার যদি ঘরের কোনো কাজ থাকে, তোমার বাবাকে নিয়ে যেতে হবে।
এগুলো ঘুরিয়ে ফিরিয়ে করতে হয়। কত বাড়িতে ঠাকুমারাও স্কুলে দিতে যায় এরকম কাজ, মানে ঘুরিয়ে ফিরিয়ে। এখন নিউক্লিয়ার ফ্যামিলি, তো ফ্যামিলিতে দাদু ঠাকুমা বাবা মা সন্তান এই কাছের মানুষগুলো কি পাবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তো এই জিনিসগুলো ঢাক পিটিয়ে পিটিয়ে বলা, এটা মানে কি? মানে এগুলো কি তাহলে লোক দেখানো? শুধুমাত্র একটা যুদ্ধ, একটা লড়াই, মাটার কাছ থেকে বাচ্চাটা ছিনিয়ে নেওয়া। আচ্ছা, আমার কাছে একটা কথা, তোমাদের কাছে এই পেপারস আছে, তোমাদের কাছে কি যেন বলে ওটাকে, আরে বলো না, তুরুপের তাস, কি যেন বলে, মারণ বান, কী সব যত বান মারণ টারণ কী সব বলে, ওরে বাবার, আমার বাংলা অত মাথায় ঢোকে নাই, এত কঠিন কঠিন বাংলা, সরল ভাষা ভালো লাগে। যেমন কি মারণ বান, মানে ওই কী সব চ্যাট ফ্যাট, ভিডিও চ্যাট, কী সব চ্যাট, হোয়াটসঅ্যাপ চ্যাট, কী সব আছে নোংরা নোংরা, ভাই এত কিছু তো তোমাদের কাছে আছে, তোমরা জমা দাও, টিনুকে চরিত্রহীন প্রমাণ করে দাও, তাহলেই তো টিনু বাচ্চাকে পাবে না। তোমাদের কাছে যা আছে তোমরা করো, হ্যান করেছি ত্যান করেছি, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, এই তোমার কি বলে খড়ের আটি বাদেঙ্গা, এইসব যা কিছু করেছো ভালো কথা তো, তোমাদের ক্ষেত্রেই তো ওগুলো কাজে লাগবে, বাচ্চাটা তোমাদের কাছে কাজে লাগবে। এই রোজ এক কথা ভিডিওতে বলে ভাই কি হয়? রোজ এ ওর চ্যানেলে লাইভ করছে, ও ওর চ্যানেলে করছে, এ লাইভ করে বসে যাচ্ছে, এই করেছি, এই মিছিল করে দেবো, এই গাড়ির চাকার তলায় শুয়ে পড়বো, এই বাসের তলায় শুয়ে পড়বো, লরির ছাদে শুয়ে পড়বো, এই রোদে লম্বা হয়ে শুয়ে পড়বো, সকলে মিলে এই মিছিল করবো, এগুলো বলে কি হবে ভাই? যখন করবে তখন দেখতে পাওয়া যাবে। করো না, উচিত তো, করা তো উচিত। লড়তে হবে, লড়তে হবে, লড়তে তো হচ্ছে মনে হচ্ছে তোমাদের, এখানে ছুটতে হচ্ছে, ওখানে দৌড়াতে হচ্ছে, এখানে জমা দিতে হচ্ছে, ওখানে জমা দিতে হচ্ছে, খুঁজে খুঁজে বার করতে হচ্ছে টিনু কার সাথে শুয়ে আছে, টিনু কার সাথে গড়াচ্ছে, কি করছে, এই সমস্ত কিছু তোমাদেরকে খুঁজে বার করতে হচ্ছে। কেননা বাচ্চাটাকে মায়ের কাছ থেকে কেড়ে নিতে চাইছো, এটা হচ্ছে ব্যাপার। বাচ্চা তো মায়েরই, মায়ের কোলেই বাচ্চা মানায়, তাই না? মায়ের কোলে বাচ্চাকে মানায়, এটা খুব ধ্রুব সত্যি কথা, পরিষ্কার কথা। মা রেখে দিয়ে চলে গেছিলো, কেন গেছিলো? মা তো জলে ফেলে যায়নি, মা তো কোনোদিন মনেও করেনি যে একটা অ্যালিগেশন দেবো। আজ পর্যন্ত মা যদি হিংস্র হতো, কোনোদিন মা বলেছে যে বাবার কাছে সন্তান অসুখে খারাপ ছিল, নোংরা খারাপ ছিল, বাবা লালন পালন করেনি, ঠাকমা দাদু লালন পালন করেনি, কোনোদিন বলেছে? কোনো ভিডিওতে বলেছে? বলেনি। কিন্তু মাকে ডাইনি প্রমাণ করা হয়েছে, রাক্ষসী প্রমাণ করা হয়েছে, বাবার তরফ থেকে করা হয়েছে, টানদীপের তরফ থেকে করা হয়েছে, টানদীপের সাপোর্টাররা করেছে, টানদীপ সেটাকে শিল মোহর দিয়েছে, স্ট্যাম্প মেরে দিয়েছে যে একদম ঠিক বলেছো তোমরা, তাই তো? মা এখন মা সন্তানকে নেবে, কারণ কেন? মা আর্থিক দিক থেকে, ইকোনমিক্যাল দিক থেকে মা কিছুটা হলেও স্টেবল, মা পারবে সন্তানের পরিচর্যা করতে। মা সন্তানকে কোথায় রাখবে? মামার বাড়িতে রাখবে না আলাদা একটা বাড়ি বা বাড়ি ভাড়া নিয়ে থাকবে? পৃথিবীতে অনেক সন্তান সিঙ্গেল, অনেক মায়েরা সিঙ্গেল মাদার হিসেবে সন্তানদের পালন করছে। কতজনের বাবা তো চলে গিয়ে অন্য মহিলার সাথে ঘর করছে, কতজনের বাবা তো কত বাবা মাথার উপর নেই, তারা পরলোক গমন করেছেন, সন্তান মানুষ করছে না? কটা মা বিয়ে করছে, কটা মা সন্তানকে ছেড়ে দিয়ে আবার নিজে সুখে শান্তিতে থাকতে যাচ্ছে। সিঙ্গেল মাদার হয়েও মানুষ করা যায়, তাই না? আর যে পরিবারে বন্ডিং সুন্দর থাকে সে পরিবারে কাগজপত্র সম্পত্তি লিখে দিতে হয় না। যদি হয় সুজন তো তেঁতুল পাতায় নজন বলে একটা কথা আছে, তাই না? যে পরিবারে আমরা দেখতে পাই পরিবারের বন্ডিং হিসেবে টিনুর পরিবারে বাইরের লোককে নিয়ে পরিবারের বন্ডিং ওরা দেখায় না, নিজের রক্তে ঠাকুমা, দিদা, মাসি, মাসির ছেলেমেয়েরা, কাকু কাকিমা, তোমার কি বলে বৌদি, দাদা, এগুলো সব নিজের সম্পর্ক। কিন্তু টানদীপ ভাইকে বারবার বলতে হয়, এই যে বাইরের এত লোক আমি অ্যাচিভ করেছি, কেন নিজের লোকেরা কোথায় গেল, বাইরের লোক কেন?
আইন এগুলোও দেখবে। ঘরে কটা আলমারি, ফ্রিজ, ড্রেসিং টেবিল, খাট, মাইক্রোওভেন রইলো, বাচ্চাটা কবার ফ্রিজে জল খেলো, বাচ্চাটাকে কি করলাম না করলাম, এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে পরিবেশটা কতটা সুন্দর পাবে নিজের আপনজনের মধ্যে, একটা গ্রাম্য সুন্দর পরিবেশ যেখানে আপনজনে ভরা। বাচ্চাটা একটু হাঁটলে ছুটলে বাচ্চার বড় মা ধরবে, বাচ্চার দিদা ধরবে, এক পা হাঁটলে বাচ্চার দাদু ধরবে, বাচ্চার মামা মামি ধরবে, বাচ্চার পাশের বাড়ির ঠাকুমা, মামা মাসিরা সকলে মিলে বাচ্চাটাকে ঘিরে থাকবে। রইল পরে সবার ওপরে বাচ্চার মা। বাচ্চা তো মানুষ হবেই। তারপরে অবশ্যই কোর্টের তো একটা ব্যাপার থাকেই যে বাবাকে দেখা করতে যাওয়া, বাবার কাছে থাকা। টিনু তো কোনো দিনের জন্য বলেনি যে সন্তান যদি আমার কাছে আসেও বাবার সাথে দেখা করতে দেবো না, এই করতে দেবো না। হিংস্র মনোভাব টিনুর মধ্যে নেই, কিন্তু বাবার মধ্যে আমরা বারবার এই হিংস্র মনোভাব কেন দেখছি? মাকে কেন অ্যাটাক করা হচ্ছে ভিডিওর মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে ভিডিওর মাধ্যমে মাকে বারবার অ্যাটাক করা হচ্ছে, কিসের জন্য অ্যাটাক করা হচ্ছে? এই যে আমার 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 এই যে মনোভাবটা, এটা কেন হচ্ছে? টিনু তো একটা বারের জন্য বলেনি যে ছিনিয়ে নেবো ছিনিয়ে নেবো মনোভাব তো টিনুর মধ্যে নেই, একটা বারও নেই। কেন? এগুলো কি আইন দেখবে না? শোনো, যেখানে একটা ক্রাইম করার পর যে ক্রাইম করে না, সে ক্লু সবসময় ফেলে দিয়ে যায়, প্রত্যেকটা জায়গায় তার অজান্তেই ফেলে দিয়ে যায়। এই যে কিমাদি এত চিরবির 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 করছে, মুখের ভাষা নোংরা করছে, গালাগাল দিচ্ছে, দিনের পর দিন লাইভ করছে। এই তো সমাজসেবী ম্যাডাম কালকে বারণ, পরশুদিন বারণ করলেন, তারপরেও কালকে লাইভটা দেখেছো? এ তো টিনুরই ইয়ে হচ্ছে, কারণ চান্দীপ ভাইয়ের আসা যাওয়া, ওঠা বসা, চলাফেরা এই কিমা দিদির সঙ্গে, এই কিমা দিদির সঙ্গে, এই কিমা দিদির অবাধে যাতায়াত তাদের বাড়িতে। বাচ্চাটা ওই পরিবেশে থাকলে মানুষ হতে পারবে? কিন্তু টিনার বাপের বাড়িতে টিনুর আশেপাশের লোকেদের একটা মুখের নোংরা গালাগাল শুনেছো আজ পর্যন্ত? টিনুর বাবার মুখে, মায়ের মুখে, টিনুর বাড়িতে যারা আসা যাওয়া করে, মানে যারা আসা যাওয়া করে তাদের মুখে একটা গালাগাল শুনেছো, যেখানে বাচ্চাটা নিয়ে যাবে বলছে টিনু? কিন্তু এই টানদীপের বাড়িতে, এই টানদীপ ভাইয়ের বাড়িতে দেখেছো এই কিমাদির যাতায়াত, অবাধে যাতায়াত, সে বলছে কিনা বাচ্চাটাকে মানুষ করবে। আজকে যদি ভুল করেও বাচ্চাটা ওই বাড়িতে চলে যায়, ওই কিমাদির আসা যাওয়া, মুখে গালাগাল, এমনকি বাচ্চাটার সামনে কত লাইভ করেছে, সেই লাইভগুলোও আমাদের তুলে দেওয়া হবে অবশ্যই, ঠিক জায়গায় পাঠিয়ে দেওয়া হবে যে বাচ্চাকে সামনে রেখে এরকম চলেছে। এমনকি আগের অনেকগুলো ভিডিও হয়েছে যে ভিডিওতে টানদীপ ভাইও বাচ্চার সামনে অনেক কিছু কথা বলেছে বাচ্চাকে সামনে রেখে, তাই না? এই সমস্ত ব্যাপার সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে বিচার হবে। বাচ্চা মানুষ করতে গেলে শুধু অট্টালিকা আর গাড়ি বাড়ি এগুলো নয়, তাহলে তো গরিবের বাড়ির ছেলে কি করে চাঁদে যাচ্ছে, মহাকাশে যাচ্ছে? ঘুঁটে কুড়ুনির ছেলে কি করে আইপিএস অফিসার হচ্ছে? তাদের বাড়িতে তো ফ্রিজ, এসি, টিভি তারা জন্মেও কোনোদিন দেখেনি, কিন্তু তারা টিভি আবিষ্কার করছে, ঠিক কি না? তাহলে মায়ের কোল কতটা সেফ বুঝতে পারছো? আর পরিবেশ যদি মায়ের ঠিক থাকে। কিন্তু টিনার বাড়ির পরিবেশ দেখেছো? টিনার নামে অনেকেই অনেক কিছু নোংরা বদনাম দিয়েছে, অনেক কিছু দিয়েছে। শোনো, টিনুর চরিত্র ভালো না খারাপ, টিনু পরকীয়া করেছে কি করেনি, সুদীপ্ত সরকার কে কি, এগুলো মুখে সোশ্যাল মিডিয়ায় বলে কোনো লাভ নেই। যা হবে প্রমাণ দিতে হবে যে সত্যি কি সুদীপ্ত সরকার টিনুর পরকীয়ার সাথে যুক্ত, নাকি সুদীপ্ত সরকারের সঙ্গে সিঁদুর পরাপরি হয়েছে তার হাত থেকে, নাকি তার সঙ্গে ফুলশয্যা হয়েছে, নাকি একাধিক পুরুষের সাথে টিনু শুয়েছে। সমস্তটাই প্রমাণ করতে হবে কোর্টে, মুখে বলে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। একটা তীর্থযাত্রায় যাচ্ছে, যেতেই পারে। সুদীপ্ত সরকার আলাদা একটা পার্সন, সে তার ঠাকুমা, মা, বৌদি সকলের সাথে গেছে।
সে যদি হানিমুন করতে যেত, সেখানে তো যদি কোনো নোংরামি করতে যেত, সরিনা মা ঠাকুমা সকলকে নিয়ে যেত, সে তো লুকিয়ে লুকিয়ে সুদীপ্ত সরকারকে সঙ্গে করে নিয়ে যেত, অথবা লুকিয়ে কেন, এমনিও সুদীপ্ত সরকারকে সঙ্গে করে নিয়ে যেত। কোনো ফুটেজ আছে যেখানে যেখানে তীর্থযাত্রা করতে গেছে, যেখানে টিনু শুয়ে আছে সুদীপ্ত সরকারের সাথে এক ঘরে? কোনো ফুটেজ আছে? কিন্তু এদিকের যদি কোনো ফুটেজ থাকে, কোনো ক্লু, যদি টিনু যদি কোনো রকম কিছু দেখাতে পারে, কিছু টিনু জমা দেবে যদি টিনুর কাছে কোনো কিছু থাকে। টিনু নাকি ভ্যালেন্টাইন্স ডেতে একটা পুরুষের সঙ্গে দেখা গেছে, হ্যাঁ দেখা গেছে, টান্দি ভাইকেও দেখা গেছে। টান্দি ভাইয়ের কাঁধে হাত রেখে একটা মেয়ে নেলপালিশ পরে বসে আছে। দেখো টান্দি ভাই বলতেই পারে সেটা আমার বান্ধবী, টিনুও বলতে পারে ওটা আমার বন্ধু। ভ্যালেন্টাইন্স ডে কি শুধুমাত্র ভ্যালেন্টাইন্স ডেতে এমনও আছে যে মা ছেলেকে ভালোবাসছে, গোলাপ ফুল দিচ্ছে, ছেলে মাকে গিয়ে গোলাপের তোড়া দিচ্ছে, তার মানে বলবে মায়ের সাথে ছেলের পরকীয়া আছে? <laughs> তোমাদের যা মেন্টালিটি না, বিশ্বাস করো। আসলে কি বলতো, সব কুয়োর ব্যাঙ হয়ে বসে আছো এখনো পর্যন্ত, এখনো জীবনটাকে এনজয় করতে শেখোনি এখনো পর্যন্ত। কি বলতো, মানে এটাই পারো কুয়োর ব্যাঙের মতো বসে থেকে এর বউয়ের সঙ্গে ওর বরকে শুইয়ে দিতে, ওর বরের সঙ্গে এর বউকে শুইয়ে দিতে, তাই না? তোমরা এগুলো করতে এক্সপার্ট। আর তোমরা জানো যে এইরকম ধরনের মানুষের সংখ্যা বেশি, সেই জন্য এই কথাগুলো বললে সেই মানুষগুলো আকৃষ্ট হয়ে তোমাদের চ্যানেলে এসে ভিজিট করবে আর তোমরা ডলার ইনকাম করবে। কিন্তু সেই দিন তো শেষ, কারণ আমাদের ভারতের আইন অনেক কিছু বলছে, আর সেই আইনের খেল যদি দেখতে থাকো, এইবার তো জুতো ছেঁড়া শুরু হবে। এই গরমটা, আমি ভেবেছিলাম যে গরমের মধ্যে ছোটা দৌড়া করলে কত ভালো লাগবে, কে জানে গরমটা তো, ও মা, গরমটা এখনো শেষ হয়নি, পচা ভাদুরে পর্যন্ত গরম। তার মানে বুঝতে পারছো, বৈশাখ মাস এই সবে, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, মাগো 4 মাস, 4 মাস কেন, এই মাসের শেষের দিক থেকেই খেলা শুরু হয়ে যাবে। তাহলে বুঝতে পারছো ভোগান্তি মানে কি জিনিস? এবার তো বুঝতে পারবে মানুষকে হ্যারাস করা, মানুষের চোখে জল ঝরানো, কথায় কথায় চরিত্র নিয়ে টানাটানি করা, খেলা তো এই তো সবে শুরু, অনেক রোজগার করে নিয়েছে, এবার ভাই খরচ করতে হবে, বললে হবে, দেখলে হবে, বললে হবে, ভাই খরচা আছে। এবার তো বুঝবে খরচা কাকে বলে আর হ্যারাসমেন্ট কাকে বলে, তাই না? ঘুটে পড়ে গোবর হাসে। আর একটা কথা বলছি, ফাঁকা কলসির আওয়াজ কিন্তু সবসময় টাং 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 টা টাং টাং এটা হয় সবসময়, জানবে চুপ থাকতে হয়, কাজ করতে হয়, কথা কম কাজ বেশি, আমি এটা সবসময় মনে করি। এত এই যে হরং বরং এই করব ওই করব এই করব। আর একটা কথা ভুলে যাচ্ছি, জানো তো, ওই সোনা বাবাটার গলায় ওই বজরংবলীর গদাটা দিয়ে না খুব ভালো হয়েছে। তোমরা বলো, সোনা বাবা যেদিন থেকে বজরংবলীর মন্দিরে গিয়ে সেই যে পাক দিয়েছিল মনে আছে, ওটা তো বজরংবলীর মন্দিরই মনে হয়, গোটাটা বেশ ডন্ডি খাটার মতো ডন্ডি দেওয়ার মতো করেছিল মনে আছে? আমার মনে আছে। ওই সময় সবাই বলেছিল না ওর মনের ইচ্ছা ঠাকুর পূর্ণ করবে, ওর মনের ইচ্ছা পূর্ণ করতে শুরু করে দিয়েছে। সন্তান মায়ের কোলে মানায়, অবশ্যই বাবার আশীর্বাদ, বাবার ছায়াও মানায়। সেটা কিন্তু টিনা কোনোদিন বলেনি বাবার ছায়া টেনে নেবে, কিন্তু বাবা চেয়েছে মায়ের ছায়া পড়তে পর্যন্ত দেবে না। না হলে কোনো বাবা বলতে পারে, কোনো বাড়ির লোক বলতে পারে যে কুদৃষ্টির জন্য বজরংবলীর ইয়ে করানো হয়েছে? অবশ্যই কুদৃষ্টির জন্য। ওদের সংসারটায় যদি সত্যিই কোনো কুদৃষ্টি পড়ে থাকে, আমার বিশ্বাস বা সত্যিকারের যারা বজরংবলীর ভক্ত, যারা মন থেকে বজরংবলীকে জানে, বজরংবলীর গদা মালায় গলায় পড়লেই হলো না, বজরংবলীর পুজো করলেই হলো না, মনকে ঠিক রাখতে হয়, মানসিকতা ঠিক রাখতে হয়, আর নিজের মনের শুদ্ধি রাখতে হয়, মনটাকে শুদ্ধ রাখতে হয়।
তাই না? মনের মধ্যে কুনি আমি বজরংবলীকে ডাকবো, বজরংবলী শেষে কি করবে বলো তো? সমস্ত পাপ মোছাতে শুরু করবে ধোয়াতে। আর পাপ ধোয়াতে গেলে একটু তো চাপের ব্যাপার থাকেই, তাই না? মন থেকে তোমার খারাপ অসুর শক্তিটাকে বার করবে। তাহলে বুঝতে পারছো, আরও অসুররা যারা এই অসুরীয় শক্তির সঙ্গে হাত মিলিয়েছো, তাদের তো দিন কাটা শুরু হলো। মানে বজরংবলী এবার যেটা করবে ভালো করবে। এতদিন টিনু কী করছিল? মা উল্টো পাল্টা অভিমান করে পরকিয়া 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 বলে নিজের জীবনটাকে নষ্ট করছিল। দেখেছো, টিনুও বেঁকে বসলো। ঠিক বজরংবলীর গদা গলায় পরিয়ে দিল। টিনু জোর দিয়ে বলছে যে মা ছেলের মিলন হবে, কিন্তু একবারও বলেনি যে ছেলে আমার কাছেই থাকবে, আমি কাউকে দেবো না, কাউকে না। এই মনোভাব কিন্তু একটা বাড়ির জন্যও বলেনি, একটা বাড়ির জন্যও বলেনি। কারণ কেন? ওর মনে ওরকম পাপই নেই। যদি থাকতো প্রথম দিনই বাচ্চাটাকে নিয়ে চলে যেতে পারতো, আর বাচ্চাটাকে নিয়ে ভিউজ ইনকাম করতে পারতো, দেখাতে পারতো আমি একা মা, একা মা। কোনোদিন নিজে স্বীকার করতো না, নিজে বলতো না অভিমান করে যে হ্যাঁ হ্যাঁ চলো আমি পরকীয়া করেছি। একটা মেয়ে, একটা মা, একটা মানুষের মন বলেও থাকে। একটা মেয়ের কতটা সহ্য শক্তি দেখলে তো? আজ 9-10টা মাস ধরে এত অপমান, এত লাঞ্ছনা, এত গঞ্জনা সহ্য করেছে, তার মানে বুঝতে পারছো 5 বছরে যদি কোনো কিছু হয়ে থাকে, আমি জানি না, I don't know, seriously I don't know, but যদি কোনো কিছু হয়ে থাকে, আন্দাজ করে সমালোচনা করছি তো, যদি কোনো কিছু হয়ে থাকে তাহলে 5 বছর ধরে কোনো কিছু সহ্য না করাটা কি ওর পক্ষে খুব অসম্ভব? মানে মুখ বুজে সহ্য করে নেওয়াটা কি ওর পক্ষে অসম্ভব ব্যাপার? আমার তো মনে হয় না। যে মেয়ে 10 মাসে এই এত লাঞ্ছনা গঞ্জনা, এত চরিত্র ওর শেষ করে দিয়েছে, গোটা পরিবারকেও ধ্বংস করে দেওয়ার মতো করে দিয়েছে ওর বাপের বাড়ির পরিবারটাকে, তবুও মেয়েটা স্ট্রং আছে। তাহলে বুঝতে পারছো মেয়েটা কতটা স্ট্রং? তার মানে মেয়েটা 5 বছর কি সত্যি কিছু সহ্য করেনি? এগুলো কি পুরোপুরি উড়িয়ে দেওয়া যায়? পুরোপুরি উড়িয়ে দেওয়া যায়? যাই হোক, এগুলো ওদের ব্যাপার, আমি তো আর ভিতরের ব্যাপার জানি না। তবে এই যে বলেছে সহ্য করেছি, আমি সহ্যটুকুর ওপর নির্ভর করে বলছি, তাহলে কি সত্যিই সহ্য করেছে মেয়েটা? সহ্য ক্ষমতা কি সত্যিই আছে যে মেয়ে এত কিছু সহ্য করলো 10 মাস ধরে আর হাসি মুখে ভিডিও করে গেছে? তাহলে ক্যামেরার সামনে আমরা 5 বছর ধরে সব কিছু সহ্য করে হাসি মুখে ওকে ভিডিও করতে দেখেছি? এই যে সমালোচনা, এইটুকু আমি করতে পারি। ভিতরে কি হয়েছে না হয়েছে এগুলো তো আমি জানি না, তাই আমি জোর করে কারোর উপর চাপিয়ে দেওয়াটা আমার পক্ষে ঠিক না, বা আমি সমালোচনা করতে গিয়ে এটাকে উচিত বলে মনে করি না। আমি শুধু তোমাদের কাছে তুলে ধরলাম এইটুকু। তবে হ্যাঁ, হনুমানজির গদা অবশ্যই কাজে লাগবে। হনুমানজি বাচ্চাটাকে সত্যিই রক্ষা করবে কুশক্তির হাত থেকে, অসুরীয় শক্তির হাত থেকে, বালা থেকে। আমার মনে হচ্ছে এবার সব কিছু ভালো হবে, ভালো হতে শুরু করে দিয়েছে। যার জন্যই তো আমি বলেছি যেটা আমার সেটা আমার থাকবে, তাকে চুপচাপ বসে থাকতে হয়। যে জানবে যে এটা আমার, কিন্তু যে জানবে এটা আমার নয়, আমাকে জোর করে ছিনিয়ে নিতে হবে, তাকে দেখবে চিরবির করতে, তাকে দেখবে চড়বড় করতে, তাকে দেখবে ডায়লগ দিতে, তাকে দেখবে চড়বড় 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 করে জ্বলতে। সেটাই তো হচ্ছে, বুঝতে পারলে? অনেক কিছু বললাম। সব থেকে বড় কথা, মা বোনেদেরকে সম্মান করা একটা বাচ্চার বেসিক নলেজ, সম্মান করতে শেখানো, গুরুজনদের সম্মান করা।
বাবার কাছ থেকে কি শিখবে? নিজের দিদিকে যারা অপমান করেছে তাদেরকে মাথায় তুলে রাখছে, চরিত্র নিয়ে যারা বলেছে। অবশ্যই ছোট বাচ্চা থেকে শেখাতে হবে, মা বোনেদেরকে সম্মান রক্ষা করানো শেখাতে হবে। রাস্তায় যে খুশি, সে তোমার রক্তের বলে নয়, বাইরের কোনো মহিলাও যদি বিপদে পড়ে তোমাকে ঝাঁপিয়ে পড়তে হবে, ছোট থেকে শেখাতে হবে এই জিনিসগুলো। এগুলো ভালো চারিত্রিক বৈশিষ্ট্য, তাই না? পাবে এগুলো এই পরিবেশে? দাদু ঠাকুমা চুপ আছে, বাবাও চুপ আছে, একদম ভিডিও টু ভিডিও বলছি, বাইরে একটা কথা বলছি না। চলো সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।